বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ। সম্মানিত আমার দ্বীনি ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের এই ইসলাম বিনষ্টকারী বিষয়সমূহের পঞ্চম পর্ব নিয়ে আমরা আলোচনা করব। এই পঞ্চম পর্ব আলোচনার পূর্বে আমি বলতে চাচ্ছি, সম্মানিত আমার ভাইয়েরা, ইসলাম ধর্ম আমাদেরকে যেভাবে নাকি আমাদের বাহ্যিক আমল নিয়ে খুব গুরুত্ব দিয়ে থাকে, তেমনিভাবে আমাদের অন্তরে বিশ্বাস বিশ্বাসকে খুব বেশি গুরুত্ব দিয়েছে। একজন ব্যক্তি সে যদি অন্তরে সে ঈমান আনে কিন্তু আমল না করে, সে বাঁচতে পারবে না। তেমনিভাবে আমল যদি করে থাকে কিন্তু অন্তরে যদি তার ঈমান না থাকে, তাহলে তার এই আমলের কোনো দাম নেই। এখানে ইমাম মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব তিনি বলতেছেন যে মান ই'তাকাদা আন্না হাদিয়া গায়রিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকমালু মিন হাদিহি, যে ব্যক্তি বিশ্বাস পোষণ করে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের চেয়ে অন্য আদর্শ বেশি পূর্ণাঙ্গ, মানে মানে তাকাদা আন্না হাদিয়া গায়রিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকমালু মিন হাদিহি, সে অন্তরে বিশ্বাস পোষণ করে যে রাসূলুল্লাহ যে আমাদের জন্য যে আদর্শ রেখে গিয়েছেন, রাসূলুল্লাহর আদর্শ চেয়ে চেয়ে অন্যের আদর্শ বেশি পূর্ণাঙ্গ। আও হুকমা গায়রিহি আহসানু মিন হুকমিহি, অথবা এই বিশ্বাস পোষণ করে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম বা বিধানের চেয়ে অন্যের হুকুম বা বিধান আরো উত্তম। তিনি বলতেছে উদাহরণস্বরূপ, যেমন কাল্লাযীনা ইউফাদ্দিলুনা হুকমাত তাওয়াগীত আলা হুকমিহি ফাহুয়া কাফির, যেমন কোনো ব্যক্তি যদি তাগুতের বিধানকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধানের উপর প্রাধান্য ও অগ্রাধিকার দেয়, সে ব্যক্তি কাফের হয়ে যায়।
সময় তোমার ভাইরা, আমি আবার বলছি, যে ব্যক্তি বিশ্বাস পোষণ করে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের চেয়ে অন্য আদর্শ বেশি পূর্ণাঙ্গ, অথবা তার হুকুম বা বিধানের চেয়ে অন্যের হুকুম বা বিধান আরও উত্তম, যেমন কোনো ব্যক্তি যদি তাগুতের বিধানকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধানের উপর প্রাধান্য ও অগ্রাধিকার দেয়, সে ব্যক্তি কাফের হয়ে যায়। এই যেই বিষয়টি ইমাম মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব তুলে ধরেছেন, এটি কিন্তু আমরা যেই কালিমা বলি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, এর সাথে অনেক বড় একটা সম্পর্ক। যে আমরা লা ইলাহা ইল্লাল্লাহ এর সাথে কি বলি? মুহাম্মদ রাসূলুল্লাহ। যে মুহাম্মদ রাসূলুল্লাহ এটি যে নাকি বলি থাকে, তার বিশ্বাস রাখতে হবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শই সবচেয়ে হলো উত্তম আদর্শ, পূর্ণাঙ্গ আদর্শ। উনার হুকুম হলো পূর্ণাঙ্গ হুকুম, সবচেয়ে উত্তম হুকুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য যেই দিন রেখে গিয়েছেন, যে ইসলাম রেখে গিয়েছেন, এই ইসলামটি হলো পরিপূর্ণ ইসলাম, আকীদাগত, মুআমালাত মানে লেনদেনের ব্যাপারে, আকীদার ব্যাপারে এবং আখলাক খুলুকান চরিত্রের ব্যাপারে, সব দিকে ইসলাম ধর্ম আমাদের জন্য পরিপূর্ণভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখে গিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কোরআন মজিদে বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রসুলকে দিয়ে আমাদের এই ইসলাম ধর্ম পরিপূর্ণ করেছেন। সুতরাং ভাইরা, কেউ যদি এই ইসলাম ধর্ম ইসলাম ধর্মের মধ্যে যেসব আইন কানুন আছে, যেসব নিয়ম আছে, ওই নিয়মগুলো যদি সে মনে করে থাকে এই নিয়মগুলো বর্তমানের বর্তমান যুগের সাথে বর্তমানের যুগের সাথে এগুলো উপযোগী নয়, অতীতে ছিল, এই আইন সে না মানে না, তাহলে সে ইসলাম ধর্ম থেকে বাইর হয়ে যাবে। ইসলাম ধর্ম যেসব আইন করেছে, যেমন ধরেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উনার যেই আইন করেছে যে কেউ চুরি করলে তার হাত কেটে দেওয়া, ব্যভিচার করলে অবিবাহিত হলে একশো বেত দেওয়া, বিবাহিত হলে তাকে মেরে ফেলা, যেসব আইন করেছে, সে যদি মনে করে থাকে এইসব আইন বর্তমানে যুগের সাথে চলবে না, অতীতে ছিল, এই ধরনের বিশ্বাস কেউ যদি করে থাকে তাহলে সে ইসলাম থেকে বের হয়ে যাবে। কেউ যদি মনে করে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই সব জিনিস আমাদের উপর হারাম করেছেন, হারাম না মনে করে, যেসব হারাম করে, যেমন ধরেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপরে ব্যভিচার হারাম করেছেন, সুদ হারাম করেছেন, মদ হারাম করেছেন, কেউ যদি এগুলোকে এই হারাম কাজগুলো করে থাকে, সে মনে করে সেগুলো হারাম, সে আল্লাহর পাপ করতেছে এবং সে অনুতপ্ত হচ্ছে, মানে সে মনে করতেছে যে এগুলো আমি হারাম করতেছি, সে আশা করে যে ভবিষ্যতে সে তওবা করবে, মোটামুটি হারাম মনে করে, তাহলে সে পাপী হবে। কিন্তু কেউ যদি এটাকে হারাম না মনে করে, মনে করে কোনো সমস্যা নেই, এগুলো হালা হালাল, কোনো সমস্যা নেই, এই হালাল মনে করাটি এটি খুব বেশি বিপজ্জনক, সে ইসলাম থেকে বের হয়ে যাবে। কারণ আল্লাহ হারাম বলেছে, আল্লাহ হারাম করেছে, রসুল হারাম করেছে, আপনি হারাম করতেছেন, যদি মনে করে থাকেন এটা হারাম, আমি করতেছি, পাপ করতেছি, আল্লাহ আমাকে যেন মাফ করে, এবং আপনি ভবিষ্যতে আশা করে তওবা করবেন। কিন্তু যদি আপনি হারাম না মনে করেন, এটাকে হালাল বলেন, এটি হলো খুব বিপজ্জনক। এভাবে আল্লাহর আইন, আল্লাহ যেসব আইন করে গিয়েছেন, আপনি যদি বলেন আল্লাহ আইন করে গিয়েছে, যার ইচ্ছে সে আইন মানবে, যার ইচ্ছে সে আইন মানবে না, না, আল্লাহ আইন করে গিয়েছে, আল্লাহর আইন আমাদের মানতেই হবে। কেউ যদি আল্লাহর আইন মনে করে আল্লাহর আইন থেকে বর্তমানে যেসব আইন নতুন নতুন আইন করা হয়েছে এইসব আইন করে আরো উত্তম, এই যুগের জন্য উপযোগী, তাহলে সে ইসলাম থেকে বাইর হয়ে যাবে। কেউ যদি মনে করে থাকে যে আল্লাহর আইনটি হলো উত্তম, এইটি সব যুগের জন্য উপযোগী, কিন্তু সে এটাকে প্রাধান্য দিচ্ছে, কিন্তু সে শয়তানের ধোকায় পড়ে কোনো কিছু আইন যদি সে না মানল, কিন্তু সে মনে করে থাকে যে আল্লাহর আইন সবচেয়ে উত্তম, এটাই মানা উচিত, সব মেনে, কিন্তু সে যদি কোনো একটি আইন মানল না, কিন্তু সে নিজেকে পাপী মনে করছে, সেজন্য সে পাপ করতেছে। কিন্তু যদি এটাকে মনে করে থাকে এই যুগের জন্য উপযোগী হবে না, এই যুগের জন্য এটা ফিট না, এটা অতীতে ছিল, এই ধরনের বিশ্বাস পোষণ করলে সে ইসলাম ধর্ম থেকে বাইর হয়ে যাবে।
সময় তো আমার ভাইরা, আমি যা বলেছি, ইসলাম ধর্ম আমাদের অন্তরের বিশ্বাসকে খুব বেশি গুরুত্ব দেয়। অনেক ভাইরা আবার বাহ্যিক আমল করে না, নামাজ পড়তে বললে বলে ভাই আমি অন্তরে আমার ইমান আছে, রোজা রাখেন না আমার অন্তরে ইমান আছে। না, আপনি ইমান থাকতে হবে, আপনার বিশ্বাস থাকতে হবে, কিন্তু এর পাশাপাশি আমল করতে হবে। আবার আমল করলেন কিন্তু অন্তরে আপনি এগুলাকে বিশ্বাস করেন না, এই আমলেরও দাম নেই। যেভাবে নাকি ইমানের অর্থ বলা হয়েছে তাসদিকুন বিল জানান ওয়া আমালুন বিল জাওয়ারিহ, অন্তরে বিশ্বাস করতে হবে এবং অঙ্গ প্রত্যঙ্গ অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আমল করতে হবে, ইবাদতও করতে হবে। সুতরাং ভাইরা, আমরা এই যে ইমাম আমাদেরকে চার নম্বর বিষয়ে যে কথা বলা হয়েছে যে আমাদের অন্তরে এটা বিশ্বাস রাখতে হবে যে আমরা আমাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদর্শ রেখে গিয়েছেন সেই আদর্শ হলো সবচেয়ে পূর্ণাঙ্গ আদর্শ। এটা এটা আমাদের অন্তর রাখতে হবে। এবং রাসূলুল্লাহ আমাদের জন্য আমাদের ইসলাম ধর্ম যেই হুকুম, যে আহকাম আমাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখে গিয়েছেন সেইটি হলো সবচেয়ে উত্তম। এর থেকে কোনো উত্তম কোনো হুকুম হতে পারে না। রাসূলুল্লাহ আদর্শ থেকে কোনো আদর্শে কোনো উত্তম কোনো পূর্ণাঙ্গ আদর্শ হতে পারে না। এটা আমাদের বিশ্বাস রাখতে হবে। কেউ যদি এই বিশ্বাস না রাখে তাহলে সে ইসলাম ধর্ম থেকে বাহির হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সঠিক জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।